বাংলা ভাষায় কথা বলার পর রোহিঙ্গা বলে চিহ্নিত করা হচ্ছে, এই যে ঘৃণা বিভাজনের রাজনীতি করা হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
আপনি আপনার কথাতে উত্তর রয়েছে যে ঘৃণা এবং বিভাজন এটাই এর পেছনে রয়েছে, এবং যারা করছেন তারা জেনে বুঝেই করছেন, যে তারা জানেন না তা নয়। আপনারা জানেন যে অনেক সময় বলা হচ্ছে যে বাংলায় আমাদের সব রাজনৈতিক নেতৃবৃন্দ বলছেন, পড়াশোনা জানা লোক, যে বাংলায় 22 লক্ষ ইয়ে ঢুকে গেছে, কেন রোহিঙ্গা। এখন সব মানে পুরো যদি দেখেন আপনি যে রোহিঙ্গাদের জনসংখ্যা 15-16 লাখের বেশি নয়, তার মধ্যে 10 বা 12 লাখ অলরেডি বাংলাদেশে আশ্রয় শিবিরে রয়েছে। এই যে বলা 22 লক্ষ, তাদের জনসংখ্যাকে ছাপিয়ে বলা হচ্ছে আমাদের ভারতে ঢুকে গেছে। এ থেকে তো বুঝতে পারেন যে পরিস্থিতিটা কেমন।
রাজ্য এবং কেন্দ্রকে কি বিশেষ করে দেখা উচিত এদের পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে আক্রমণ হচ্ছে, তাদের একটা চিহ্ন কার্ড বা এমন কিছু একটা করা উচিত?
হ্যাঁ, এটা অবশ্যই করা উচিত, এটা অবশ্যই করা উচিত। এবং ইদানিং অনলাইনেও মানে আপনি খবরাখবর নিতে পারেন, দিতে পারেন, অনলাইনে ভোটাধিকার দেওয়া উচিত বলে আমি মনে করি। আমাদের আর্মি যেভাবে ভোট দিচ্ছে সেই পদ্ধতিটাও আমাদের ভেবে দেখা দরকার। আমাদের আর্মি তো কম নয়, কমপক্ষে 16 লাখ 17 লাখ এরকম তো হবেই সব মিলিয়ে। তো আর্মিদের ভোটাধিকার, তারপর ধরুন আমাদের প্রবাসী যে ভারতীয়রা রয়েছেন তাদেরও ভোটাধিকার, পোস্টাল ব্যালটে যারা ভোট দেন, এইসব মিলিয়ে একটা ভোটের ব্যাপারে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি।
বিশেষ করে বিজেপি শাসিত রাষ্ট্রগুলোতে, যেগুলো রাজ্যগুলোতে খুব বেশি আক্রমণ বাঙালি উপরে হয়েছে।
হ্যাঁ, সেটা হচ্ছে কেন হচ্ছে তা আমরা বুঝতে পারছি। এক তো বাংলাকে এরা পছন্দ করে না, যে কোনো কারণেই হোক, এবং বাংলার সংস্কৃতিকে মনে করে তাদের কল্পিত যে সংস্কৃতি বা ঐতিহ্য তার বিরুদ্ধে, এটা তারা মনে করে। ফলে বাঙালিদের রয়েছে, বাঙালি মাছ খেতে পারবে না, এটা তো চিত্তরঞ্জন পার্কে তো হয়ে গেল, গিয়ে সেখানে গন্ডগোল করা হয়েছিল। তো নানা রকম বিষয় রয়েছে, সেগুলো একটু আরও বিস্তৃত আলোচনার দাবি রাখে।
তারা কি ভুলে যাচ্ছে যে আমাদের বাংলা থেকেই বেশিরভাগ সংগ্রামী বাঙালি সংগ্রামী?
সংগ্রামী আমাদের বাংলা দিয়ে সবচেয়ে বেশি সংগ্রাম।
স্বাধীনতা সংগ্রামী না, নিশ্চয়ই তারা ভুলে যাচ্ছে না, তারা জানে, তারা এই জিনিসগুলো চেপে রাখতে চায়। খুব বেশি বাঙালি সংগ্রামীদের কথা তারা তো বলেন না, ইদানিং দু একটা বলছেন, তাও বলছেন ক্ষুদিরাম সিং।
বা যতদূর জানা যায় 2019 সাল নাগাদ ভারতবর্ষে 45,000 রোহিঙ্গা ছিলেন, হয়তো আরেকটু বেশি, বর্তমানে হয়তো আরেকটু বেশি হতে পারেন। কিন্তু অতএব যে মুহূর্ত এবং রোহিঙ্গিয়ারা যে ভাষায় কথা বলেন তার মানে এই নয় যে আমাদের স্ট্যান্ডার্ডাইজ বাংলাও সেই ভাষা। অতএব শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বী হওয়ার জন্য বাংলাভাষী পরিযায়ী শ্রমিক সে কখনো লুঙ্গি পরে বলে বা সে বাংলায় কথা বলছে বলে তাকে একদিকে রোহিঙ্গা বলে, এবং শুধুমাত্র রোহিঙ্গা যখন বলা হচ্ছে তার মানে কিন্তু তার সাথে অনুপ্রবেশকারীও বলা হচ্ছে।
অর বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এবং সেটা করা হচ্ছে সিম্পলি কারণ এদের যে অধিকার, মানে মানুষ হিসেবে হিউম্যান রাইটস যেটা, ভারতের নাগরিক হিসেবে নাগরিকের অধিকার যেগুলো, দুটোর কোনোটাই কিন্তু আজকে বাধা হচ্ছে না। যেটা আমরা আগে আলোচনা করলাম যে কোনো মানুষকে ধরে নিয়ে গেলে কোনো মানুষের নাগরিকত্ব নির্ধারণ করার যে প্রসেসগুলো আছে সেগুলো তো অ্যাপ্লাই করা হচ্ছে না, তার আগেই আমরা তাকে একটা নাম দিয়ে দিচ্ছি। কিন্তু এই নাম দিয়ে দেওয়ার ইতিহাস খুব লম্বা ইতিহাস। আপনারা জানবেন দিল্লিতে যে সমস্ত বাংলাভাষী মানুষ কাজ করেন, গত 20-30 বছর ধরে তাদের বাংলাদেশি নামেই সম্ভাষণ করা হয়। কখনো সেটা ভালোবেসে করা হয়, অন্য সময় রেগে গিয়ে বর্তমানে যেটা হচ্ছে তাদেরকে জেলে পুরে দেওয়া হয়। অতএব এটা একটা নিন্দনীয় ঘটনা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ঘটনা আমাদের আরও অনেক বেশি সমস্যাজনক কিছু দিকে আলো দেখাচ্ছে, যেমন সিটিজেনশিপের ক্রাইসিস। আমার কাছে যা নথি আছে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকের কাছেও সেই নথি আছে, তাকে কি করে দুম করে বলে দেওয়া হচ্ছে তুমি সিটিজেন নও? এইটা নিয়ে আমাদের আরও বেশি চিন্তিত হওয়ার কথা। এবং আজকে যেটা বাঙালির উপর হচ্ছে সেটা আমার ধারণা যে কারোর উপরে কালকে হতে পারে।
পরিযায়ী শ্রমিকের যেটা সুরক্ষা, সেটা তো কেন্দ্র আর রাজ্য উভয়ই দেখা উচিত।
হুম হুম
কতটা ঘনিষ্ঠ আরও জিনিসটাকে ভালো করে দেখা উচিত।
পরিযায়ী শ্রমিকের সুরক্ষা কেন্দ্রের দায়িত্ব, রাজ্যের দায়িত্ব, লোকাল গভর্নমেন্টের দায়িত্ব। কারণ যে কাউকে যদি বাড়ি থেকে বের করে দেওয়া হলো, কাউকে যদি মারা হলো, সেটা তো লোকাল গভর্নমেন্টের দাঁড়ানো, এবং যে তাকে চাকরি দিয়েছেন তারও তো দায়িত্ব। এবার এই সমস্ত মানুষের কেউই কিন্তু তাদের দায়িত্ব পালন করছেন না। অতএব পরিযায়ী শ্রমিকরা ঠিক লকডাউনের সময় আমরা যা দেখেছিলাম, সবাই হাত তুলে নিয়েছিলেন তাদের থেকে, তাকে বলা হয়েছিল তুমি নিজে হেঁটে বাড়ি পৌঁছে যাও। ঠিক একই ঘটনা আমরা আবারও দেখতে পাচ্ছি যে তার কাছে সমস্ত নথি থাকা সত্ত্বেও তার শ্রমের অধিকারও কেউ তাকে গ্যারান্টি দিচ্ছেন না, তার নাগরিকত্বের অধিকারও কেউ গ্যারান্টি দিচ্ছেন না, এবং কেউ তাকে মিনিমাম যে লিগাল প্রসেসটাও, ডিউ প্রসেসের অধিকারটাও কিন্তু তাকে দেওয়া হচ্ছে না।
প্রথম কথা যেটা আমি বলবো যে ভাবা উচিত মানে পরিযায়ী শ্রমিকদের একটা তথ্য ভাণ্ডার তৈরি করা প্রথম জরুরি, কারণ সেটা না হলে তো আপনি কাকে অধিকার দেবেন, কার জন্য ভাববেন, সেটাই তো চিহ্নিতকরণ সম্ভব নয়। দ্বিতীয় হচ্ছে যে এই যে পরিযায়ী শ্রমিকদের যে আইন রয়েছে 1979 সালের, সেই আইনটাকে আমাদের ফিরে দেখার দরকার। তার যদি কোনো সংযোজন পরিমার্জন দরকার হয় সেটা করা যেতে পারে, কিন্তু তার সাপেক্ষে কিন্তু ওই আইনকে কাজে লাগিয়ে অনেক ক্ষেত্রেই পরিযায়ী শ্রমিকদের স্বার্থ রক্ষা করা যায়। আর 3 নম্বর হচ্ছে যে আমাদের শুধু সরকারি পর্যায়ে নয়, নাগরিক সমাজ বা সংবাদ মাধ্যম সকলকেই আরও সংবেদনশীল হতে হবে। যদি এটা হওয়া সম্ভব হয় তবেই পরিযায়ী শ্রমিকদের তাদের যে বিপন্নতা, সেই বিপন্নতা খানিকটা হলেও দূর হতে পারে।
বাংলা ভাষা নিয়ে যেভাবে বিভাজন তৈরি করা হয়েছে, বাঙালির ওপরে এত আক্রমণ হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে হয়তো রোহিঙ্গা বলে চিহ্নিত করে দেওয়া হচ্ছে। এই যে বিভাজনের রাজনীতি চলছে, কিভাবে দেখছেন জিনিসটাকে?
আমি এটাকে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক বলে মনে করি। তার কারণ এই ধরনের যে বিদ্বেষের একটা সম্পর্ক, সেটা কিন্তু ভারতবর্ষের মতন একটা বৈচিত্র্যের যে দেশ, সেটাকে এতটাই খণ্ডিত করতে পারে, সেই ধরনের খণ্ডীকরণ ঘটলে তখন কিন্তু সমগ্র দেশের রাজনীতি, সমাজ, অর্থনীতি তাকে সামলানো, তাকে পরিচালনা করা সেটা কঠিন হয়ে দাঁড়ায়।